বাংলাদেশ বনাম পাকিস্তান ওয়ানডে সিরিজ 2026, বাংলাদেশ দলের ফুল স্কোয়াড এবং সবকটি ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ 12ই মার্চ 2026, সময় বিকেল 3টা বাংলাদেশ সময় এবং ভেন্যু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, পাকিস্তান। বাংলাদেশ বনাম পাকিস্তান দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 14ই মার্চ 2026, সময় বিকেল 3টা বাংলাদেশ সময় এবং ভেন্যু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, পাকিস্তান। বাংলাদেশ বনাম পাকিস্তান তৃতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 16ই মার্চ 2026, সময় বিকেল 3টা বাংলাদেশ সময় এবং ভেন্যু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম, পাকিস্তান। এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য ফুল স্কোয়াড। নাম্বার 1 পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার 2 তানজিদ হাসান তামিম, opening batsman. Number 3 Liton Kumar Das, opening batsman. Number 4 Najmul Hossain Shanto, middle order batsman. Number 5 Towhid Hridoy, middle order batsman. Number 6 Mustafizur Rahman, fast bowler. Number 7 Mehedi Hasan Miraz, bowling allrounder and captain. Number 8 Mohammad Saifuddin, fast bowler. Number 9 Tanzim Hasan Sakib, fast bowler. Number 10 Rishad Hossain, spin bowler. Number 11 Shoriful Islam, fast bowler. Number 12 Taskin Ahmed, fast bowler. Number 13 Nasum Ahmed, spin bowler. Number 14 Hasan Mahmud, fast bowler. Number 15 Shamim Hossain Patwari, middle order batsman.